আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন বিরতি নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সবার মাঝে Sharna's Diary থেকে। আশা করি কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর হ্যাঁ, এতদিন কেন ভিডিও দিইনি সেই কারণটিও পরে আপনাদের সাথে একসময় শেয়ার করব। এতদিনে নিশ্চয়ই আমার কথা সবাই ভুলে গিয়েছেন, আর যারা ভুলে যাননি তারা আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। আজকে একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে যাচ্ছি। ঈদের পর আসলে খুব বেশি ব্যস্ত ছিলাম, কারণ আমার বাসায় দুজন পরীক্ষার্থী, একজন হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী আর একজন নাইনের পরীক্ষার্থী, মানে এমনিতেই স্কুলের পরীক্ষা। তো যেহেতু দুজন পরীক্ষার্থী তাই বাসায় খুব ঝামেলা, সেজন্য খুব একটা ভিডিও করা হয় না আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো চিন্তা করছি যে এখন থেকে চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার বা আপনাদের সাথে একটু সময় আড্ডা দেওয়ার, গল্প করার। কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে কি বসিলা ব্রিজ। আর বসিলা ব্রিজ পার হয়ে আমরা আজকে চলে যাব আরশিনগর। এই আরশিনগরে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সাততলা বিল্ডিং, এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে আমার বোনের দেবরের বিল্ডিং। আমি এই প্রথম আসলাম ওদের এই বিল্ডিংয়ে। তো আমাদের একটু দাওয়াত ছিল, ইফাত অবশ্য আসেনি, আমি আর সুবাইতে আমরা দুজনেই চলে এসেছি। সাততলা থেকে চারপাশের ভিউটা যে কি পরিমাণ সুন্দর তা যদি বাস্তবে না দেখেন তাহলে আপনারা একটুও বুঝতে পারবেন না। তবে আমার মনে হয় ভিডিওতে দেখে কিছুটা হলেও আপনারা সেটা অনুভব করতে পারছেন। তো অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে গিয়ে নদী, এটা কিন্তু সরাসরি বুড়িগঙ্গার নদী। তো বুড়িগঙ্গার নদীর পাশেই আরশিনগর, আর এখানে ওর বাসাটা অনেক ভালো লেগেছে, সবাই মিলে আমরা গিয়েছিলাম। এই যে এই রোজি ভাবির বাসায় কিন্তু আমরা সবাই এসেছি, আজকে ওদের বাসায় দাওয়াত ছিল। এটা হচ্ছে কি আপার যা, ওরা দুই যা, মানে আমার বোনেরা দুই যাই। বিভিন্ন রকমের ভর্তার আয়োজন ছিল, সেই সাথে গরুর মাংস তো আছেই যেহেতু কুরবানির পর দাওয়াত, সেই সাথে মাছ ছিল, দুই রকমের মাছ ছিল, পোলাও, অনেক আইটেম করেছে। তো রোজির হাতের রান্না কিন্তু অনেক মজা। খাওয়া দাওয়া করে আবারও চলে এসেছি একটু বাইরে, ওর বাসাটা একটু ঘুরে ঘুরে দেখব। খুব বেশি সময় আমি ছিলাম না, যেহেতু ইফাতের পরীক্ষা, তাই আমরা চটজলদি চলে এসেছি। জাস্ট গিয়ে খাওয়া দাওয়া করে এরপরে চলে এসেছি। বিভিন্ন গাছে প্রচুর ফল, মানে প্রচুর পরিমাণে ফল ছিল, বিশেষ করে ডালিম, পেয়ারা। আমি তো একটা পেয়ারা খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। ছোট ছোট পেয়ারা খেতে কিন্তু খুবই মজাদার। আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে গাছের থেকে পেরে পেয়ারা খাওয়ার মজাই আলাদা। এটা হচ্ছে গিয়ে বিকালের একটা ক্লিপ, রামিসা মানে মজা করে এটা একটু ভিডিও করেছে। বাচ্চারা এত বেশি মোবাইলে আসক্ত যে এক একজন এক এক সিঁড়িতে বসে বসে মোবাইল দেখছে। আর এটা হচ্ছে ওর একটা ছোট্ট কিচেন। এই কিচেনটা আমি ভেবেছিলাম একটু বেশি করে ভিডিও করে নিয়ে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু কেন জানি আমার আর তখন মনে ছিল না।
এটা হচ্ছে ছোট্ট একটি পাখির বাসা। বিভিন্ন গাছে এরকম মাটির হাঁড়ি দিয়ে দিয়েছে, তো সেই হাঁড়িগুলোতে না পাখি এসে বাসা বাঁধে এবং ডিম পাড়ে। আমি প্রথমে বিশ্বাস করিনি, রাউফ আমাকে ধরে নিয়ে গিয়েছে, চলো ফুপ্পি তুমি দেখবে। তো আমি প্রথমে না দেখিনি, মানে খালি চোখে দেখা যাচ্ছিল না। পরে রাউফ বলল যে তুমি ভিডিও করো, ক্যামেরায় দেখতে পাবা। যেহেতু মুখটা একটু ছোট, তাই আমি পরে ভিডিও করে ক্যামেরায় দেখলাম যে সত্যি সত্যি এই গাছ, এই মাটির টবগুলোর ভিতর, টব না ঠিক মাটির পাতিলগুলোর ভিতর পাখি ডিম পেড়েছে। তো আমার কাছে বেশ ভালোই লাগলো। আসলে ঢাকা শহরের যানজট কোলাহলের মাঝে এই ধরনের দৃশ্য কিন্তু দেখাই যায় না। এই যে আমড়া গাছে খুব সুন্দর আমড়া ধরে আছে, বাচ্চারা তো বেশ কয়েকটা এই ছোট ছোট আমড়া ছিঁড়েই খেয়ে নিয়েছে। বাচ্চারা আবার খুশি হয়ে দেখলাম আমড়া পাতাটাও একটু টেস্ট করছে যে এই পাতাটা কি টক নাকি। পরে একজন আমাকে বলল, মানে একটা ছোট বাচ্চা, আমাদেরই বাচ্চারা, ওরা বলল যে পাতাটাও টক টক। এটা কি গাছ কেউ বলতে পারবেন? যারা ছোটবেলায় এই ফলটা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন। আমি কিন্তু ছোটবেলায় এই ফলটা খেয়েছি এবং আজকেও খেয়েছি একটা। ছোট কাকি ছিঁড়ে নিয়ে এসেছিল, তো সবাইকে একটা একটা দিচ্ছিল, আমিও সেখান থেকে একটা খেলাম। এটার নাম হচ্ছে করমচা। খুব সুন্দর না লাল লাল করমচা ধরে আছে গাছটা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। সবুজ পাতার মাঝে ছোট ছোট লাল লাল ফল, দেখতে বেশ চমৎকার লাগছিল কাছ থেকে। তো ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসি, আপনারাও দেখবেন কেমন লাগছিল। আর যারা চেনেন না, বিশেষ করে এখনকার জেনারেশন কিন্তু এই ধরনের গাছগুলো চেনে না, তো তারাও হয়তোবা দেখলে চিনতে পারবেন যে এটা হচ্ছে কি করমচা গাছ। আর এই হচ্ছে ওর পুরো বাসার লুকটা। এই যে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম আর স্ক্রিনে দেখছিলাম যে সত্যি সত্যি বাসায় ডিম পেড়ে রেখেছে, পাখি এসে কিন্তু তা দেয়। আর আমাদের কতগুলো দুষ্ট বাচ্চা গিয়েছিল, ওদের কারণে সেই পাখিটা একটু আগেই চলে গিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই এখানে বসে গল্প করছিলাম। এই তো রিপা ভাবি, তারপর এখানে আরও দুইটা ভাবি ছিল, ওদের সাথে গল্প করছিলাম। তবে খুব বেশি সময় ওই যে বললাম থাকতে পারিনি, কারণ ইফাতের পরীক্ষা। এই পাশটাও কিন্তু খুব সুন্দর করে বিভিন্ন রকমের গাছ লাগানো। এই যে একটা আখ গাছ লাগানো ছিল, আপা ওরা দেখলাম যে আখ কেটে খাচ্ছে। আর এই যে পাখির জন্য ছোট ছোট মাটির পাতিল দিয়েছে, ওরা এসে বাসা বাঁধেন। বিকালের সূর্যটা এত সুন্দর ছিল, মানে সূর্যটা অস্ত যাওয়ার পর পুরো পরিবেশটা অন্যরকম সৌন্দর্য ছিল। আমরা অবশ্য তার আগেই চলে এসেছি। এই ভিডিওগুলো আমি রামিসা থেকে নিয়ে অ্যাড করে দিয়েছি। এত সুন্দর আকাশটা যা বলার মতো না। আমি চলে এসেছি অনেক আগেই বাসায়। রামিসারা অবশ্য রাত পর্যন্ত ছিল, তো রামিসারা অনেক বেশি দুষ্টামি করেছে। চলেন একটু দেখি।
বলো।
ওখানে যেও না, যেও না, ওখানে হাপ আছে, হাপ।
হ্যাঁ, রাসেল ভাইপার।
Russell viper.
এখন আসলে এই রাসেল ভাইপারটা নিয়ে সবাই এত বেশি আতঙ্কে আছে, আর বাচ্চারাও এটা নিয়ে বিভিন্ন রকমের দুষ্টামি করেই চলছে। তো এটা আসলে অবহেলা করার মতো বা দুষ্টামি করার মতো কোনো বিষয় না। যারা গ্রামের বাড়িতে বা এইরকম জায়গায় থাকেন তারা আসলে খুবই সাবধানে থাকবেন। বাংলাদেশে প্রচুর পরিমাণে রাসেল ভাইপার চলে এসেছে, আশা করি সবাই সাবধানে থাকবেন। আমরা চলে যাচ্ছি বাসায়, আর এই যে বাসায় যেতে যেতে আবারও এই বসিলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। খুবই সুন্দর একটা আকাশ, সেদিনের আকাশটা না অদ্ভুত সুন্দর ছিল। আর এই যে সূর্যটা ডুবে যাচ্ছে, কিন্তু এত সুন্দর সূর্য ডোবাটা সবসময় কিন্তু এত সুন্দর একটা সূর্য ডোবা দেখা যায় না সচরাচর। ভিডিও শেষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। একটু দেরি করে জানালাম, কারণ আমার ভিডিওটাও কিন্তু একটু দেরির ভিডিও, তাই একটু দেরি করেই ঈদের শুভেচ্ছা জানালাম। কে কেমন ঈদ করলেন, কোথায় ঈদ করলেন, প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমাদের ঈদটা এবার খুবই খারাপ গিয়েছে। খারাপ বলতে একটু পড়ালেখার টেনশনে আছে, কারণ ইফাত যেহেতু এইচএসসি পরীক্ষার্থী, আর কয়েকদিন পরই পরীক্ষা। তো সবাই ইফাতের জন্য এবং যারা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদের সবার জন্য দোয়া করবেন, সবাই যেন খুবই ভালো একটা রেজাল্ট করেন। আজকে আর কথা না বাড়াই, অনেকক্ষণ বকবক করলাম। আজকে তাহলে এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।